প্রিয় মুমিন ভাই বোন ও বন্ধুরা, আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ। বন্ধুরা, আমরা মানুষ, আমরা শব্দে অভ্যস্ত। আমরা চাই সব কিছুর উত্তর স্পষ্ট হোক, সাহায্য হোক দৃশ্যমান, আর আল্লাহর উপস্থিতি হোক এমন যেন চোখে দেখা যায়, কানে শোনা যায়। আমরা দোয়া করি এবং অপেক্ষা করি, কখন আল্লাহ জবাব দেবেন, কখন পরিস্থিতি বদলাবে, কখন কষ্ট শেষ হবে। কিন্তু আল্লাহ তিনি মানুষের মতো নন, তিনি কেবল শব্দে সীমাবদ্ধ নন। তিনি অনেক সময় কথা বলেন নীরবতায়। এই নীরবতাই আমাদের সবচেয়ে বেশি অস্থির করে তোলে। তখন আমাদের মনে প্রশ্ন জাগে, আমি তো এত দোয়া করছি, কিছুই তো হচ্ছে না। আল্লাহ কি আমার কথা শুনছেন না? তিনি কি আমাকে ভুলে গেছেন? এই প্রশ্নগুলো দুর্বলতার লক্ষণ নয়, এগুলো ইমানদার হৃদয়ের স্বাভাবিক আর্তনাদ। যুগে যুগে নবী, রাসূল, সাহাবি, আলেম সবাই কোনো না কোনো সময় এই নীরবতার মুখোমুখি হয়েছেন। এমনকি কোরআনেও এমন মুহূর্তের কথা এসেছে যখন মুমিনরা ভেবেছে আল্লাহর সাহায্য আর আসবে কিনা। কিন্তু সত্যটা ভিন্ন, খুব ভিন্ন। আল্লাহর সবচেয়ে গভীর কাজগুলো হয় নীরবে। সব সাহায্য শব্দ করে আসে না, সব রহমত আলো জ্বালিয়ে ঘোষণা দিয়ে আসে না। অনেক সময় আল্লাহ কষ্ট সরান না, বরং কষ্ট সহ্য করার শক্তি দেন। অনেক সময় তিনি পথ বদলান না, কিন্তু আপনাকে সেই পথে টিকে থাকার তৌফিক দেন। আবার অনেক সময় তিনি কিছু কেড়ে নেন, শুধু আপনাকে আরও বড় ক্ষতি থেকে বাঁচানোর জন্য। আমরা যা দেখি না সেটাকেই আমরা অনুপস্থিতি ভাবি, কিন্তু আল্লাহর নীরবতা মানেই অনুপস্থিতি নয়, বরং অনেক সময় তা তার সবচেয়ে সক্রিয় উপস্থিতির প্রমাণ। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব আল্লাহর নীরব রহমত আসলে কি, কেন তিনি অনেক সময় চুপ থেকে সাহায্য করেন এবং কিভাবে একজন সচেতন মুমিন নিজের জীবনে সেই নীরব সাহায্যের আলামতগুলো চিনে নিতে পারে। হয়তো এই ভিডিওর কোথাও আপনি নিজেকেই খুঁজে পাবেন। এক, আল্লাহ কেন নীরবে সাহায্য করেন? আল্লাহ যদি প্রতিটি সাহায্য শব্দ করে দিতেন, যদি প্রতিটি বিপদ থেকে বাঁচানোর আগে আকাশ থেকে ঘোষণা আসত, তাহলে বিশ্বাস আর পরীক্ষার মধ্যে কোনো পার্থক্য থাকত না। ঈমান তখন আর আস্থা হতো না, হতো কেবল নিশ্চিত ফলাফলের হিসাব। আল্লাহ এই দুনিয়াকে বানিয়েছেন পরীক্ষার জায়গা হিসেবে, আর পরীক্ষা মানেই অনিশ্চয়তা। যেখানে আগেই সব দেখা যায়, সব বোঝা যায়, সেখানে বিশ্বাসের প্রয়োজন হয় না। সেখানেই আল্লাহর নীরবতার রহস্য। কুরআনে আল্লাহ বলেন, আমি তোমাদেরকে পরীক্ষা করব ভয়, ক্ষুধা, সম্পদের ক্ষতি, জীবন ও ফল ফসলের ক্ষতির মাধ্যমে। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয়, কষ্ট আসা মানেই পরিত্যক্ত হওয়া নয়, বরং অনেক সময় কষ্টই প্রমাণ করে আল্লাহ আমাদের বিশ্বাসকে পরিপক্ক করতে চান। নীরবতা মানেই অবহেলা নয়, নীরবতা মানেই আস্থা। আল্লাহ নীরবে সাহায্য করেন, কারণ তিনি চান বান্দা শুধু ফলাফলের প্রেমে না পড়ে রবের উপর ভরসা করতে শিখুক। তিনি চান বান্দা বলুক, ইয়া আল্লাহ, তুমি না থাকলে আমি কিছুই নই, না যে আমি ফল পেয়েছি বলেই সন্তুষ্ট।
আল্লাহ নীরব থাকেন যাতে বান্দার বিশ্বাস গভীর হয়। তিনি চুপ থাকেন যাতে বান্দা প্রশ্ন কম করে, ভরসা বেশি করে। তিনি উত্তর দেরি করেন যাতে সম্পর্ক ছেড়ে না দেয়, কারণ আল্লাহ জানেন সব উত্তর এখন দিলে হয়তো বান্দা আর তার কাছে ফিরে তাকাত না। আর কিছু বিষয় আছে যা বোঝার জন্য চোখ নয়, ঈমান লাগে। এই জন্যই আল্লাহ নীরবে সাহায্য করেন, কারণ তিনি চান বান্দা সব বুঝুক না, বরং বিশ্বাস করুক।
দুই, নীরবতা মানেই অবহেলা নয়। আমরা মানুষ, আমাদের সম্পর্কগুলো চলে কথোপকথনের ওপর। কেউ যদি উত্তর না দেয়, আমরা ধরে নিই সে আর আগ্রহী নয়, সে দূরে সরে গেছে, অথবা সে আমাদের ভুলে গেছে। এই অভ্যাসটা আমরা অজান্তেই আল্লাহর ক্ষেত্রেও প্রয়োগ করি। দোয়ার পর যখন উত্তর আসতে দেরি হয়, তখন মনে হয় আল্লাহ বুঝি আর শুনছেন না। কিন্তু আল্লাহর সাথে মানুষের তুলনা চলে না। মানবিক মাপকাঠি দিয়ে আল্লাহকে মাপা যায় না। একজন শিক্ষক পরীক্ষার হলে চুপ থাকেন, তিনি প্রশ্নের উত্তর বলে দেন না, ইশারা করেন না, সাহায্যও করেন না। তাই বলে কি তিনি ছাত্রকে পরিত্যাগ করেন? না, বরং সেই নীরবতায় তিনি সবচেয়ে বেশি মনোযোগী থাকেন। তিনি দেখেন কে নিজের অর্জিত জ্ঞান দিয়ে দাঁড়াতে পারে, কে ভেঙে পড়ে, আর কে ধৈর্য ধরে চেষ্টা চালিয়ে যায়। ঠিক তেমনি আল্লাহর নীরবতাও পরীক্ষার নীরবতা, এটা অবহেলার নীরবতা নয়। আল্লাহ যখন চুপ থাকেন তখন তিনি দূরে সরে যান না, বরং তিনি আরও কাছ থেকে বান্দাকে দেখেন। তিনি লক্ষ্য করেন বান্দা কি শুধু বিপদে পড়লেই তাকে ডাকে, নাকি কষ্টের মাঝেও তার ওপর ভরসা রাখে। তিনি দেখেন নীরবতায় বান্দার ঈমান বাড়ে নাকি অভিযোগে ভরে ওঠে। অনেক সময় আমরা আল্লাহর নীরবতাকে শূন্যতা মনে করি, অথচ সেই নীরবতার আড়ালেই আল্লাহ কাজ করে চলেন। হয়তো তিনি কোনো বড় বিপদ সরিয়ে দিচ্ছেন, হয়তো তিনি আমাদের চরিত্র গড়ে তুলছেন, অথবা আমাদের এমন কিছু থেকে বাঁচাচ্ছেন যা আমরা কখনোই বুঝতে পারব না। মনে রাখতে হবে, আল্লাহর নীরবতা মানেই অনুপস্থিতি নয়, বরং অনেক সময় এই নীরবতাই হয় তার সবচেয়ে সক্রিয় উপস্থিতি। তিন, আল্লাহর নীরব রহমতের প্রথম আলামত, অন্তরের অকারণ শান্তি। চারপাশে ঝড়, সমস্যা পাহাড় সম, ভবিষ্যৎ অনিশ্চিত, সবকিছু মিলিয়ে মনে হওয়ার কথা ভয়, অস্থিরতা আর হতাশা। কিন্তু ঠিক সেই সময়েই হঠাৎ অন্তরে নেমে আসে এক অদ্ভুত শান্তি, এমন শান্তি যা পরিস্থিতির সাথে যায় না, যার কোনো যুক্তিসঙ্গত ব্যাখ্যা নেই। বাইরে কিছুই ঠিক হয়নি, তবুও ভেতরে মনে হয় সব ঠিক হয়ে যাবে। এটাই আল্লাহর নীরব রহমত। এই শান্তি কোনো অর্জনের ফল নয়, এটা কোনো হিসাবের সমাধানও নয়, এটা মানুষের কথার সান্ত্বনাও নয়। এই শান্তি আসে না টাকার পরিমাণ বাড়লে, পরিস্থিতি অনুকূলে গেলে, অথবা কেউ সব ঠিক হয়ে যাবে বললে। বরং বহুবার দেখা যায় সবকিছু থাকা সত্ত্বেও মানুষ অশান্তিতে ভোগে, আবার সব হারিয়েও কেউ কেউ অবিচল থাকে। এই পার্থক্যের কারণ বাইরের অবস্থা নয়, ভেতরের অবস্থা। আর সেই ভেতরের অবস্থাকে নিয়ন্ত্রণ করেন একমাত্র আল্লাহ।
কুরআনে আল্লাহ বলেন, জেনে রেখো, আল্লাহর স্মরণেই অন্তর প্রশান্ত হয়। এই প্রশান্তি আল্লাহ দেন তার প্রিয় বান্দাদের, বিশেষ করে তখনই যখন তারা সবচেয়ে দুর্বল, যেন তিনি নীরবে বলে দেন, ভয় পেও না, আমি আছি। এই অন্তরের শান্তি অনেক সময় বিপদ সরায় না, কিন্তু বিপদের ভয় সরিয়ে দেয়। সমস্যা শেষ করে না, কিন্তু সমস্যার ভার হালকা করে দেয়। মনে এমন এক ভরসা জাগায় যা বলে, আমি একা নই, কেউ আমাকে সামলে রেখেছে। আপনি যদি কখনো গভীর সংকটে থেকেও এই অকারণ শান্তি অনুভব করে থাকেন, জেনে রাখুন, এটা কাকতলীয় নয়, এটা আল্লাহর নীরব স্পর্শ, এমন এক রহমত যা শব্দ ছাড়াই হৃদয়ে নেমে আসে। এই শান্তিই প্রথম আলামত, আল্লাহ এখনও আপনাকে ছেড়ে যাননি।
চার, সমস্যা থাকা সত্ত্বেও ভেঙে না পড়া। আপনি কি কখনো খেয়াল করেছেন, কিছু মানুষ সামান্য কষ্টেই পুরোপুরি ভেঙে পড়ে? একটি ছোট্ট ব্যর্থতা, একটি অপমান অথবা অল্প অনিশ্চয়তাই তাদের ভিতরটা এলোমেলো করে দেয়। আবার এমন মানুষও আছে যারা পাহাড়সম সমস্যার মাঝেও দাঁড়িয়ে থাকে, নীরবে, দৃঢ়ভাবে, অভিযোগ না করে। এই পার্থক্যটা কোথায়? এটা শরীরের শক্তি নয়, এটা কেবল মানসিক প্রশিক্ষণও নয়, এটা আল্লাহর নীরব সাহায্য। কারণ অনেক সময় দেখা যায় একই পরিস্থিতিতে দুইজন মানুষ থাকে, কিন্তু একজন ভেঙে পড়ে আর অন্যজন টিকে যায়। বাইরে থেকে দেখলে মনে হয় সে খুব শক্ত, কিন্তু বাস্তবে সে নিজেও জানে এই শক্তি তার নিজের নয়। আল্লাহ অনেক সময় কষ্ট সরিয়ে দেন না, তিনি সমস্যার পাহাড় এক লহমায় গায়েব করে দেন না, কিন্তু তিনি বান্দার ভেতর এমন এক শক্তি ঢেলে দেন যার মাধ্যমে সেই কষ্ট সহ্য করা যায়, বহন করা যায়, এমনকি সেই কষ্টের মাঝেও এগিয়ে যাওয়া যায়। এই নীরব সাহায্য চোখে পড়ে না, কেউ বাহাবা দেয় না, কিন্তু এর প্রভাব গভীর। এই শক্তি মানুষকে রাত পার করতে সাহায্য করে, আবার পরের দিনের জন্য দাঁড়ানোর সাহস দেয়। মানুষ বুঝতেই পারে না কিভাবে সে এখনও টিকে আছে। অনেক সময় আপনি নিজেই অবাক হন, আমি কিভাবে এটা সহ্য করছি, আমি তো ভেঙে পড়ার কথা ছিল। এই প্রশ্নগুলোর উত্তর লুকিয়ে আছে আল্লাহর নীরব রহমতে। তিনি কষ্ট দেন না আনন্দের জন্য, তিনি কষ্ট দেন গড়ে তোলার জন্য। আর যখন বান্দা আর পারছে না মনে হয়, ঠিক তখনই তিনি শক্তি বাড়িয়ে দেন। এই শক্তিই প্রমাণ করে আপনি একা নন, আল্লাহ নীরবে আপনার পাশে আছেন। পাঁচ, বিপদ থেকে অজান্তেই বেঁচে যাওয়া। আমাদের জীবনে এমন অনেক ঘটনা ঘটে যার গুরুত্ব আমরা কখনোই বুঝতে পারি না, কারণ সেখানে কোনো শব্দ নেই, কোনো ঘোষণা নেই, কোনো দৃশ্যমান নাটকীয়তা নেই। অথচ সেই ঘটনাগুলোর মধ্যেই লুকিয়ে থাকে আল্লাহর সবচেয়ে নীরব রহমত। আপনি হয়তো জানেন না, যে রাস্তায় আপনি সেদিন যাননি, ঠিক সেখানেই পরে বড় দুর্ঘটনা ঘটেছে। যে সিদ্ধান্তটি আপনি নিতে চেয়েছিলেন কিন্তু শেষ মুহূর্তে নেননি, সেটাই হয়তো আপনার জীবনের সবচেয়ে বড় ক্ষতির কারণ হতো। যে মানুষটি আপনার জীবন থেকে ধীরে ধীরে সরে গেছে, তার সঙ্গেই হয়তো লুকিয়েছিল আপনার দুঃখ, অপমান বা ধ্বংস।
আমরা সাধারণত আফসোস করি, এটা যদি হতো, ওটা যদি থাকত, কিন্তু আমরা খুব কমই ভাবি, এটা না হওয়াটাই কি রহমত ছিল? এই না হওয়ার রহস্যটাই সবচেয়ে বড় সুরক্ষা, কারণ আল্লাহ অনেক সময় আমাদের বাঁচান এমন বিপদ থেকে যেগুলো আমরা কখনো দেখতেই পাই না, আর যেটা চোখে পড়ে না সেটার জন্য আমরা কৃতজ্ঞও হই না। আল্লাহ কুরআনে বলেন, তোমরা জানো না, আমি জানি। এই একটি বাক্যের ভেতরেই লুকিয়ে আছে অগণিত রক্ষা, অগণিত পরিকল্পনা। আল্লাহ জানেন কোন পথে গেলে আপনি ভেঙে পড়বেন, কোন সম্পর্ক আপনাকে ধীরে ধীরে শেষ করে দেবে, আর কোন সিদ্ধান্ত আপনার ঈমানকেই ঝুঁকিতে ফেলবে। তাই তিনি অনেক সময় আপনাকে কিছু না দিয়ে রক্ষা করেন, কিছু কেড়ে নিয়ে বাঁচান, কিছু দরজা বন্ধ করে আপনাকে নিরাপদ রাখেন। আপনি হয়তো সেই মুহূর্তে কষ্ট পেয়েছেন, প্রশ্ন করেছেন, অভিযোগও করেছেন, কিন্তু আজ পেছনে তাকালে যদি দেখেন আপনি এখনও দাঁড়িয়ে আছেন, তাহলে বুঝবেন অজান্তেই আল্লাহ আপনাকে বাঁচিয়ে রেখেছেন। এই অদৃশ্য রক্ষাই নীরব রহমতের সবচেয়ে শক্ত প্রমাণ।
ছয়, দোয়ার উত্তর দেরিতে আসা, এটাও রহমত। আমরা দোয়া করি চাওয়ার মতো করে। আমরা চাই এখনই, আমরা চাই ঠিক যেভাবে আমরা ভেবেছি সেভাবেই। কিন্তু আল্লাহ দেন রবের মতো করে। তিনি দেন যখন সত্যিই দরকার, তিনি দেন যেভাবে বান্দার জন্য কল্যাণকর। এই ব্যবধানটাই আমাদের সবচেয়ে বেশি কষ্ট দেয়। দোয়া করার পর যখন কিছুই বদলায় না, তখন মনে হয় হয়তো দোয়া কবুল হল না, হয়তো আল্লাহ ফিরিয়ে দিলেন। কিন্তু দেরি মানেই প্রত্যাখ্যান নয়, এটা আমরা অনেক সময় ভুলে যাই। আল্লাহ অনেক সময় দোয়া কবুল করেন, কিন্তু তার জন্য উপযুক্ত সময় নির্ধারণ করেন, কারণ তিনি জানেন এখন দিলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন অথবা ভুল জায়গায় ব্যবহার করবেন। আবার অনেক সময় তিনি আপনার চাওয়া ঠিক রাখেন, কিন্তু তার বদলে আপনার জীবন থেকে বড় কোনো বিপদ সরিয়ে দেন, যেটা আপনি কখনো বুঝতেই পারবেন না। আর কখনো কখনো আল্লাহ দোয়ার ফল এই দুনিয়ায় দেন না, তিনি সেটাকে আখিরাতের জন্য জমা রাখেন, যেখানে তার মূল্য হবে এই দুনিয়ার সব চাওয়ার চেয়েও বেশি। এই সবই নীরব রহমতের অংশ, কারণ আল্লাহ কখনো বান্দাকে শূন্য হাতে ফেরান না, শুধু ফেরত দেওয়ার ধরনটা বদলে দেন। আপনি যখন ভাবেন আমার দোয়া তো শোনা হল না, তখন হয়তো আল্লাহ বলছেন, আমি শুনেছি, কিন্তু তুমি যা চেয়েছ তার চেয়েও ভালো কিছু প্রস্তুত করছি। এই বিশ্বাসই দোয়ার সৌন্দর্য, এই অপেক্ষাই ঈমানের পরীক্ষা। তাই দোয়া থামাবেন না, তাড়াহুড়ো করবেন না, দেরিকে অবহেলা ভাববেন না, কারণ আল্লাহ দেরি করেন, ভুল করেন না। আর তার নীরব উত্তরগুলোই অনেক সময় বান্দার জীবনের সবচেয়ে বড় রহমত হয়ে ওঠে।
সাত, হঠাৎ ভালো মানুষের আগমন। আপনার জীবনে কি কখনো এমন হয়েছে যখন আপনি একেবারে ভেঙে পড়েছেন, মনে হয়েছে আর পারছেন না, সব দরজা বুঝি বন্ধ হয়ে গেছে, ঠিক সেই সময়েই হঠাৎ কেউ একজন আপনার পাশে এসে দাঁড়িয়েছে? সে মানুষটি আপনাকে প্রশ্নবিদ্ধ করেনি, আপনার ভুল খুঁজে বের করার চেষ্টা করেনি, বরং সে চুপ করে শুনেছে, আপনার কষ্টকে ছোট করেনি, প্রয়োজনে কয়েকটা সঠিক কথা বলেছে বা সঠিক পথটা দেখিয়ে দিয়েছে। এই মানুষগুলো হঠাৎ আসে না, তারা কাকতলীয় নয়। আল্লাহ অনেক সময় মানুষকে মাধ্যম বানিয়ে তার সাহায্য পাঠান, কারণ তিনি চান বান্দা বুঝুক এই পৃথিবীতে সে একা নয়, কিন্তু একই সঙ্গে সে সর্বশক্তিমানও নয়। সাহায্য পেলে যেন বান্দা অহংকারে না ভরে ওঠে, যেন না বলে আমি একাই সব পেরেছি। এই ভালো মানুষগুলো আসে আল্লাহর পক্ষ থেকে নিঃশব্দে। কখনো তারা বন্ধু, কখনো অপরিচিত, কখনো সহকর্মী, আবার কখনো একেবারে অপ্রত্যাশিত কেউ। কিন্তু তাদের কথায়, উপস্থিতিতে বা আচরণে এমন কিছু থাকে যা আপনার ভেতরের ভামনটাকে জোড়া লাগাতে শুরু করে। অনেক সময় তারা পুরো সমাধান দেয় না, কিন্তু তারা আপনাকে একা বোধ করতে দেয় না। আর অনেক সময় সেটাই সবচেয়ে বড় সাহায্য। আপনি যদি কখনো এমন কাউকে পেয়ে থাকেন, জেনে রাখুন সেটি আল্লাহর নীরব রহমতেরই অংশ। তিনি আপনাকে বলেননি আমি আছি, কিন্তু একজন মানুষ পাঠিয়ে বুঝিয়ে দিয়েছেন। আর যদি আজ আপনি এমন কাউর ভূমিকা কারোর জীবনে পালন করেন, তাহলে এটাও আল্লাহর পক্ষ থেকে একটি আমানত। কারণ আল্লাহ শুধু সাহায্য পাঠান না, তিনি কাউকে কাউকে সাহায্যের মাধ্যমও বানান। এইভাবেই নীরবে আল্লাহ কাজ করেন, মানুষের হাত ধরে, কিন্তু তার ইচ্ছায়।
আট, গুনাহের পর অনুশোচনা অনুভব হওয়া। আজকের দুনিয়ায় গুনাহ করা সহজ, চোখে পড়ে না, কেউ দেখতে পায় না, দম বন্ধ করা অবলম্বন নেই। কিন্তু সত্যিকারের অনুশোচনা, অন্তরের ক্ষতবোধ, পাপের বোঝা, ফিরে আসার আকাঙ্ক্ষা, এটি বিরল। আপনি যদি গুনাহ করেন, হঠাৎ ভেতর থেকে কিছু চাপে ধরলেই যদি অনুভব করেন অস্বস্তি ছড়াচ্ছে, চোখে পানি এসে যাচ্ছে, মনে হচ্ছে ফিরে আসতে হবে, তাহলে বুঝুন এটি আল্লাহর নীরব রহমতের পরিচয়। আল্লাহ যাকে ছেড়ে দেন তার গুনাহ তখন আর ক্ষতি করে না, অন্তরের দম বন্ধ থাকে না, কোনো চাপ অনুভূত হয় না। কিন্তু যাকে তিনি পরীক্ষা করছেন, যাকে তিনি ফিরে আসার সুযোগ দিচ্ছেন, তার ভেতরেই অনুশোচনার আগুন জ্বলে ওঠে। এই আগুন মানুষকে তার ভুল বোঝায়, তাকে সঠিক পথে ফিরতে প্রেরণা দেয়। অনুশোচনা মানে আল্লাহ এখনও আপনাকে ছেড়ে দেননি। তিনি আপনার হৃদয়ে সতর্কতার আলো জ্বালিয়েছেন। তিনি আপনাকে বোঝাতে চাইছেন, ভুল করেছ, কিন্তু ফিরে আসার পথ খোলা আছে। এই অনুভূতি কখনো সহজ নয়, কিন্তু এটিই সবচেয়ে প্রকৃত সাহায্য।
এটি শুধু একটি মানসিক প্রতিক্রিয়া নয়, এটি আল্লাহর নীরব উপস্থিতির নিদর্শন। যে মানুষ অনুশোচনার আগুন অনুভব করে, সে জানে আল্লাহ এখনও তার সাথে আছেন। যে ভেতর থেকে কষ্ট পাচ্ছে, তার জন্য আল্লাহ পথ খুলে দিচ্ছেন। তাই গুনাহের পর যে অন্তরের অস্থিরতা আসে, সেটিকে ধন্যবাদ জানাতে হবে, কারণ এটি আল্লাহর নীরব রহমত, যা তাকে সঠিক পথে ফিরিয়ে আনার জন্য। সুতরাং আজ যদি আপনি অনুশোচনার আগুন অনুভব করেন, বুঝুন আপনি একা নন। আল্লাহ আপনাকে ছেড়ে যাননি, তিনি এখনও আপনার দিকে তাকিয়ে আছেন, নীরবে, ধীরে ধীরে, করুণাময়ভাবে। নয়, সব প্রশ্নের উত্তর না পাওয়া। জীবনের পথে আমরা অসংখ্য প্রশ্ন করি, কেন এই বিপদ, কেন এই দুঃখ, কেন আমার চেষ্টা ব্যর্থ হল, কেন আল্লাহ এত সময় নীরব? সব প্রশ্নের উত্তর এই দুনিয়ায় নেই। এটাই আল্লাহর এক গভীর রহমত। যদি সব কিছু আমরা বুঝে ফেলতাম, সব রহস্য আমাদের কাছে প্রকাশ পেত, তাহলে বিশ্বাসের কি দরকার হতো? আমরা তখন শুধু ফলাফলের ওপর নির্ভর করতাম, আমরা আল্লাহর উপর ভরসা রাখতে শিখতাম না। কিছু কিছু প্রশ্নের উত্তর আল্লাহ দেন নীরবতায়। তিনি শব্দ করে বোঝান না, নির্দেশ দিয়ে দেখান না, বরং আমাদের অন্তরে শিক্ষা ঢোকান, আমাদের ঈমানকে পরীক্ষা করেন, আমাদের ধৈর্য বাড়ান। যখন আমরা ধৈর্য ধরে নির্ভীকভাবে নীরবে আল্লাহর পরিকল্পনার দিকে তাকাই, তখনই আসল শিক্ষা হয়। আমরা শিখি সব কিছু আমাদের হাতে নেই, সব কিছু আমাদের বোঝার মধ্যে নেই। শুধু আল্লাহ জানেন, শুধু আল্লাহ পরিকল্পনা করেছেন, শুধু আল্লাহই আমাদের সর্বশ্রেষ্ঠ সহায়ক। অনেক সময় আমরা হতাশ হই, কারণ আমরা চাই সব উত্তর এখনই। কিন্তু এই অজানা, এই রহস্যময়তা আমাদের ঈমানকে দৃঢ় করে। আমরা শিখি ভরসা শুধুই আল্লাহর ওপর রাখা। আমরা শিখি যে কিছু বোঝা যায় না, তার মধ্যেও রয়েছে আল্লাহর নীরব রহমত। সুতরাং সব প্রশ্নের উত্তর না পাওয়াকে নেতিবাচক ভাবা উচিত নয়। এটা ঈমানের জন্য এক শক্তিশালী পরীক্ষা। এটাই আমাদের শেখায় বিশ্বাস সবসময় বোধের সীমার বাইরে হয়। নীরব রহমত অনেক সময় চোখে পড়ে না, কিন্তু তার প্রভাব আমাদের জীবন গড়ে তোলে, আমাদের শক্তি, ধৈর্য এবং ভরসা বাড়ায়। আপনি আজও কিছু বোঝেন না, কিন্তু সেটাই প্রমাণ আল্লাহ এখনও আপনাকে রক্ষা করছেন।
প্রিয় ভাই ও বোন, আল্লাহ যদি আজ চুপ থাকেন, এর মানে এই নয় যে তিনি আপনাকে ভুলে গেছেন। নীরবতা মানেই দূরত্ব নয়। অনেক সময় এই নীরবতাই হয় সবচেয়ে গভীর যত্নের প্রকাশ।
হয়তো আল্লাহ আপনাকে বড় কিছুর জন্য প্রস্তুত করছেন, এমন কিছু যা আপনার বর্তমান শক্তি দিয়ে এখনও বহন করা সম্ভব নয়। তাই তিনি সময় নিচ্ছেন, আপনাকে গড়ে তুলছেন, আপনার ধৈর্য বাড়াচ্ছেন, আপনার বিশ্বাসকে আরও গভীর করছেন। অথবা হয়তো তিনি আপনাকে এমন কিছু থেকে বাঁচাচ্ছেন যার ক্ষতি আপনি কল্পনাও করতে পারেন না। অনেক দরজা বন্ধ হওয়া আসলে শাস্তি নয়, তা নিরাপত্তা। অনেক দেরি আসলে অবহেলা নয়, তা সুরক্ষা। আমরা যা চাই তা সবসময় আমাদের জন্য ভালো হয় না, কিন্তু আল্লাহ যা করেন তা কখনোই অকল্যাণকর হয় না। মনে রাখবেন, সব সাহায্য শব্দ করে আসে না, সব রহমত চোখে দেখা যায় না, সব উত্তর সঙ্গে সঙ্গে আসে না। কিন্তু এর মানে এই নয় যে কিছুই হচ্ছে না, বরং অনেক সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজগুলো নীরবেই সম্পন্ন হয়। একজন মুমিন কখনো একা থাকে না। হয়তো সে তা অনুভব করে না, হয়তো সে তা বোঝে না, কিন্তু আল্লাহ সবসময় তার সাথে থাকেন, কখনো শক্তি দিয়ে, কখনো শান্তি দিয়ে, কখনো দেরির মাধ্যমে, আবার কখনো কিছু না দিয়ে রক্ষা করে। যদি আপনি আজ এই লেখা পড়ে নিজেকে খুঁজে পান, যদি মনে হয় কথাগুলো যেন আপনার হৃদয়ের ভাষা, তাহলে মনে মনে বলুন, ইয়া আল্লাহ, আমি বুঝতে না পারলেও আমি বিশ্বাস করি তুমি আমাকে ছেড়ে যাওনি। এই বিশ্বাসটাই আপনার সবচেয়ে বড় শক্তি। এই ভরসাটাই আল্লাহ নীরব রহমতের সবচেয়ে সুন্দর আলামত। আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।